আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন শিক্ষার্থীর সাথে যিনি সম্প্রতি একটি মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করেছেন। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন। আমি শ্যামলী ম্যাটসের চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি ছাইকলা উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
সেবা আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, আপনি প্রথমবারের মতো একটি মেডিকেল ক্যাম্পে অংশ নিলেন, কেমন অনুভব করেছিলেন?
সত্যি বলি, প্রথমে একটু ভয় আর টেনশন ছিল, কিন্তু রোগীদের মুখে হাসি দেখে মনে হলো আমি আজ জীবনে কিছু সত্যিকারের মূল্যবান কাজ করেছি।
ক্যাম্পে আপনার কাজটা কী ছিল?
আমি প্রাথমিক চিকিৎসা সহায়তা, ব্লাড প্রেশার মাপা, ওষুধ বিতরণ এবং রোগীদের কাউন্সেলিং করেছিলাম। আমাদের টিম ছিল দারুণ।
কোনো স্মরণীয় মুহূর্ত কি আছে যেটা আমাদের সাথে শেয়ার করবেন?
হ্যাঁ, কোনো এক বৃদ্ধা চোখ ভেজা চোখে বললেন, বাবা এতদিন পর কেউ আমার খোঁজ নিল। এই কথাটা সারা জীবন আমার বুকে ধারণ করে রাখব।
কী ধরনের রোগী বেশি দেখা গিয়েছিল?
মূলত জ্বর, ডায়রিয়া, পেটের সমস্যা, উচ্চ রক্তচাপ এরকম সাধারণ সমস্যা। অনেকে নিয়মিত চেক আপের সুযোগ পান নাই।
স্থানীয় মানুষের সাড়া কেমন ছিল আপনার কাছে মনে হয়?
অভাবনীয় মানুষের ভিড় ছিল উপচে পড়া। তারা বারবার বলেছিল আরও ক্যাম্প হোক।
এই ক্যাম্প থেকে আপনি কী কী শিখেছেন?
শুধু বই পড়ে চিকিৎসক হওয়া যায় না, বাস্তব পরিস্থিতি আমাদের সত্যিকারের মানবিক করে তোলে। মানুষকে আপন করে নেওয়াই সবচেয়ে বড় শিক্ষা।
কোনো চ্যালেঞ্জ বা সমস্যা হয়েছিল কি?
হ্যাঁ, ওষুধের ঘাটতি ছিল, অনেকে দীর্ঘ সময় লাইন দাঁড়িয়ে ছিল, কিন্তু আমরা সাধ্যমতো সেবা দেওয়ার চেষ্টা করেছি।
এই অভিজ্ঞতা আপনার ভবিষ্যতের উপরে কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
আমি একজন স্বাস্থ্যসেবক হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাই। এটা শুধু পেশা নয়, এটা একটি দায়িত্ব।
শেষ প্রশ্ন, ম্যাথ শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
অবশ্যই, শুধু সার্টিফিকেটের পেছনে ছুটলে হবে না, মানুষকে ভালোবাসুন, সেবা করুন, তাতে জীবনের আসল সার্থকতা।
আপনার মতো অন্য শিক্ষার্থীরা যদি এগিয়ে আসে তাহলে আমাদের ভবিষ্যৎ স্বাস্থ্যসেবা আরও মানবিক হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিক্ষার্থীরা সাম্প্রতিক যে সকল মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণ করেছে সেখান থেকে তাদের বাস্তব অভিজ্ঞতা। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।